নতুন একটি প্রকল্পের নাম ঘোষণা করলেন শ্রমশ্রী। এই মুহূর্তে আমাদের সঙ্গে আলী আফজাল রয়েছেন। স্যার, বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, তাদের জন্য আমাদের নতুন প্রকল্প শ্রমশ্রী, কারণ তাদের পুনর্বাসন এই সব কিছুর জন্য তৃণমূল সরকার, এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার নাকি টাকা দেবে।
আরে মমতা ব্যানার্জি তো সবেতেই শ্রী, ভাগ্যশ্রী, কন্যাশ্রী, সাইকেল শ্রী, সবুজ শ্রী, হ্যাঁ, তারপরে লক্ষ্মীর ভান্ডার, ওখানেও শ্রী। আপনি যে এই যে ট্রেলার গুলো যাচ্ছে, দেখবেন কোনোটাতেই বাদ নেই, সবেতেই শ্রী। উনার ভাগ্যে শ্রী জোটেনি বলে, কপালে সিঁদুর শ্রীওয়ালা লোক জোটেনি বলে উনি এখন সবেতেই শ্রী লাগাতে শুরু করেছে। আজকে মমতা ব্যানার্জিকে বলতে চাই যে তুমি যে টাকাটা দেবে, এই যে অনুদান দিয়েছো পুজোর, সেই পুজোর অনুদান কিরম করে ছিল 35,000, সেটা বাড়তে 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 এবারে কি আবার কিরম করলো, নিলাম। আরবে আমরা দেখেছি মুসলমান আরব দেশ, সেখানে সুন্দরী মহিলা একদম চিকন চিকন ডাগুর ডুগুর, তৃণমূলের ভাষা বলছি,
छोड़कर गया था कि तेरी माँ।
শাহজাহানের ভাষাটা বললাম, চিকন চিকন ডাগুর ডুগুর চাই, সেই।